আসসালামু আলাইকুম। ঈদের পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি সাজিদ মোটরসের পক্ষ থেকে। নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমরা প্রথমে যে বাইকটি দেখাবো অল্প দামে আমরা দিয়ে দিব, ফ্রেশ কন্ডিশন একটি বাইক মাত্র চল্লিশ হাজার টাকায়,
দাদা মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি একটি পাহাড়ি এক্সেল। ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, একশো পঁচিশ সিসির একটি বাইক, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, খুব ফ্রেশ কন্ডিশনের বাইকটি। তারপরে দেখাচ্ছি বাজাজের ডিসকভার, বাজাজ ডিসকভার একশো দশ সিসি একটি bike, digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিব আজকের জন্য, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে একটি Runner গাড়ি, বাইকটি অত্যন্ত চমৎকার, যাদের বাজেট কম অল্প দামে ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, এটা দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকায়। বাইকটির দাম মাত্র তিরিশ হাজার টাকা। এখানে আছে আরেকটা টার্বো বেলেনি বুলেট, বেলেনি বুলেট, ব্যাংক জমা দেওয়া আছে। গাড়িটা খুবই একটি চমৎকার গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ গাড়ি। এটা ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, যাই নিবেন তার নামে নাম্বার করে নিতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। Suzuki মনোটন, Suzuki মনোটন সতেরো মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে গাড়িতে। গাড়িটি একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, গাড়িটি আউট লোকেশন, কোথাও দাগ দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা পাচ্ছেন আমাদের শোরুম থেকে একটি সুন্দর জিক্সার মনোটন গাড়ি। এখানে আছে আরেকটি আরটিআর অ্যাপাচি, আরটিআর অ্যাপাচি খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটি অত্যন্ত চমৎকার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, গাড়িটি খুবই সুন্দর। এই যে ইঞ্জিনটা দেখুন, খুবই চমৎকার ইঞ্জিন, কোথাও দাগ মাগ নাই, চাকাগুলো একদম ফ্রেশ আছে। এটার দাম মাত্র আশি হাজার টাকা, আজকের জন্য মাত্র আশি হাজার টাকা। এই যে এখানে আছে Yamaha এফআই ইঞ্জিন, ফেজার বি টু, ফেজার চমৎকার একটি গাড়ি, Yamaha ব্র্যান্ডের, ঢাকার number, digital number, out location খুবই ভালো, কোথাও দাগ মাগ নাই, একদম ফ্রেশ একটি গাড়ি। এটা আজকের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এটার প্রাইস এক লক্ষ সত্তর। এদিকে আছে Honda সিবিআর, Honda সিবিআর একটি জনপ্রিয় গাড়ি, একদম ফ্রেশ, আউটলুক খুবই ভালো, পিছনের চাকাটা একদম নতুন। দেখেন পিছনের চাকাটা দেখেন ভাই, পিছনের চাকাটা একদম নতুন, দেন ফ্রেশ একটি গাড়ি। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। আমাদের সাজিদ মোটরসে যারা নিতে আসবেন এই সিবিআরটা পাইবেন মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়।
আমাদের শোরুমের অ্যাড্রেস নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand থেকে আপনি একদম ইজিভাবে আসতে পারেন। বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। রিক্সা দিয়ে আসতে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া লাগবে। একদম সরাসরি আমাদের শোরুমের সামনে আসতে পারেন। আর এছাড়াও চিনতে অসুবিধা হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন বা ডিসক্রিপশনে আমাদের ম্যাপ লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আসবেন।
বাজাজ ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের বাজাজ একটি আনটাচ ইঞ্জিন, ফ্রেশ কন্ডিশন, গাড়িটা একদম ইঞ্জিন সাউন্ড স্মল, খুবই চমৎকার একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন। এই গাড়িটা আজকের জন্য আজকের প্রাইস হচ্ছে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের একটি গাড়ি। ঠিক আরেকটা পালসার আছে, পালসার লিওন, পালসার লিওন বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার। গাড়িটি একদম fresh, super super fresh condition, untouch engine, গাড়িতে কোথাও ভাঙ্গা দাগ নাই, একদম ফ্রেশ একটি চমৎকার গাড়ি। গাড়িতে শুধু তেল ভরবেন আর চালাবেন, অত্যন্ত চমৎকার একটি গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। তো বিশ হাজার টাকা না, আজকে আরো দুই হাজার টাকা ছেড়ে দিচ্ছি, আমাদের সাজিদ মোটরসের পক্ষ থেকে পাবেন এবার পালসার গাড়িটা এক লক্ষ আঠারো হাজার টাকায়। এটা হচ্ছে TVS অ্যাপাচি আরটিআর, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, নরসিংদীর নাম্বার, প্রথম মালিক, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
R T R double disc, R T R double disc, কোথাও দাগ ঘষা নাই, কন্ডিশন। এটা আছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের সাজিদ সাজিদ মোটরসে নতুন একটি বাইক আরটিআর অ্যাপাচি। আরেকটি R T R Apache on test showroom file আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় আরটিআর, আরটিআর on test showroom file নিতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। অনটেস্ট অবস্থায় আছে, ইঞ্জিনটা খুবই ভালো। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। লিফান কেপি ডাবল ডিস্কের একটি গাড়ি, লিফান কেপি ডাবল ডিস্কের একটি গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন আজকে সাজিদ মোটরসে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় ডিজিটাল প্লেট নাম্বার, ঢাকার নাম্বার, নাম্বার করা একটি লিফান কেপি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। Runner টার্বো, Runner টার্বো যারা চালাইছেন তারাই বুঝেন Runner টার্বো চালাইতে দেখি মজা। ঢাকার number, digital plate number, Runner turbo fresh গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Runner টার্বো।
গাড়ি কি চলে?
হ্যাঁ চালু। লুসি পাহাড়ি এক্সেল নিয়ে আসছি সাজিদ মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য। লুসি পাহাড়ি এক্সেল মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুমে, সাজিদ মোটরসে পাবেন লুসি এক্সেল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি চল্লিশ হাজার, ডাবল ডিস্কের গাড়ি পাই ভাই। দেখেন ডাবল ডিস্ক, পিছনের সামনে দেখেন হাইড্রোলিক, ডাবল ডিস্কের পাহাড়ি লুসি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে মাত্র চল্লিশ হাজার টাকায়। জিক্সার F I A B S, F I A B S এর নিউ কন্ডিশনের গাড়ি, চব্বিশের গাড়ি, চব্বিশের মডেল, ঢাকার নাম্বার, নতুন একটি গাড়ি, মাত্র পাঁচ হাজার কিলো চলেছে। আমাদের এই শোরুমে পাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নতুন একটি বাইক এফআই এবিএস এর জিক্সার।
বাজাজের পালসার, বাজাজ পালসার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ইঞ্জিন সাউন্ড খুবই ভালো, স্মল সাউন্ড, সুন্দর একটি বাইক। বাজাজের পালসার ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র অষ্টআশি হাজার টাকায়, মাত্র অষ্টআশি হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের একটি পালসার পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্লেট নাম্বার, ঢাকার নাম্বার। Yamaha ফেজার সুপার ফ্রেশ একটি গাড়ি, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার। ফেজার একটি সুপার সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। S power, S power captain, S power captain সুন্দর একটি বাইক পেয়ে যাচ্ছেন। যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান তারা আমাদের শোরুমে আসবেন। এদের এস পাওয়ার ক্যাপ্টেন পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে মাত্র তিরিশ হাজার টাকায়। এই সুন্দর একটি বাইক পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।